আপনি কি জানেন আপনার জীবনের সবচেয়ে বড় শত্রুকে? না, সেটা সমাজ না, পরিস্থিতি না, ভাগ্য তো নয়ই। আপনার সবচেয়ে বড় শত্রু আপনি নিজে আর আপনার ভেতরে লুকিয়ে থাকা অলসতা। এই অলসতা কখনো চিৎকার করে না, এটা চুপচাপ আপনার স্বপ্নকে শেষ করে দেয়। একদিনে না, বরং প্রতিদিন একটু একটু করে। আপনি ভাবছেন আপনি সময় পাবেন, কিন্তু সময় অপেক্ষা করে না। আপনি ভাবছেন কাল থেকে শুরু করবেন, কিন্তু কাল তো আসবেই না। আপনি কি জানেন সফল মানুষ আর ব্যর্থ মানুষের পার্থক্য কোথায়? সফল মানুষ কাজ করে, কিন্তু ব্যর্থ মানুষ অজুহাত খোঁজে। আজকে ভালো লাগছে না, কাল ঠিক শুরু করব। আজকে ঘুরতে যাব, কাল ঠিক শুরু করব। আজকে গেম খেলবো, আজকে মুভি দেখব, আজকে বন্ধুদের সাথে আড্ডা দিব, আজকে আমি অসুস্থ, আজকে আমি ভাত খাইনি, আজকে আমার ঘুম পেয়েছে, আজকে আমি মরে গেছি। হ্যাঁ, অজুহাত, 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 সব অজুহাত। আমি বলবো আসলেই তুই মরে গেছিস। তোর মতো মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই বিশ্ব প্রতিদিন একজন বিজয়ী খোঁজে, কিন্তু সেই বিজয়ী আপনি হতে পারবেন না যদি আপনি অলসতাকে জিতিয়ে দেন। তাই অলসতাকে ঝেড়ে ফেলুন। এই জীবন আরেকবার আসবে না, এই সময় আরেকবার পাবেন না। আজ যেটা ছাড়লেন সেটা হয়তো আগামীকাল পাওয়ার সুযোগ নাও আসতে পারে। সফলতার পথে যদি হাঁটতে চান তাহলে অলসতাকে হত্যা করুন, নিজের ভেতরে যোদ্ধাকে জাগিয়ে তুলুন। তাই অলসতাকে ঝেড়ে ফেলো, তোমার মন আত্মবিশ্বাসী হবে। তুই ঝেড়ে ফেল, তোর জীবন বদলে যাবে। তুই ঝেড়ে ফেল, নিজের ভাগ্য নিজে লিখতে পারবি। তুই ঝেড়ে ফেল, ইতিহাস রচনা করতে পারবি। তুই পারবি, তুই পারবি, তোকে পারতেই হবে। এই অলসতা, এই ভয়, এই অজুহাত আজকে ছুঁড়ে ফেল। আজকে শুরু কর নিজের জীবন বদলানোর যাত্রা। আজকে জাগিয়ে তোল নিজের ভেতরের যোদ্ধাকে। তুই পারবি, তোকে পারতেই হবে। কেউ তোর জন্য আসবে না, কেউ তোর স্বপ্ন দেখবে না, কেউ তোর ব্যথা বুঝবে না, কেউ তোর কান্না দেখবে না, কেউ তোর জীবন বাঁচাবে না, কেউ তোর মুখে হাসি ফোটাবে না। তুই নিজে ছাড়া আর কেউ না। হ্যাঁ, একমাত্র তুই, আর কেউ না। তাই আজ থেকেই শুরু কর। কাল বলে কিছু থাকবে না, কাল বলে কিছু নেই। কাল শব্দটাকে মুছে ফেল তোর মাথা থেকে। যা হবে বর্তমানে হবে। আজ এখন এই মুহূর্তে শুরু হবে তোর লড়াই, কারণ তুই এসেছিস জেতার জন্য, রাজ করার জন্য, বিজয়ীদের খাতায় নাম লেখানোর জন্য। এই পৃথিবী শুধুমাত্র বিজয়ীদের জন্যই জায়গা রাখে।